আর আমাদের দরবারের মাহফিল তো একদম কাছাকাছি চলে এসেছে, জানেন না?
বানিয়াপাড়া দরবারেরই মাহফিল সফল করো, বানিয়াপাড়া দরবারেরই মাহফিল সফল করো।
এবছর ইনশাল্লাহ প্রতি বছরের ন্যায় মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার, মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার এবছর ইনশাল্লাহ পহেলা মাঘ পনেরোই জানুয়ারি, পহেলা মাঘ পনেরোই জানুয়ারি যাবেন তো ইনশাল্লাহ?
অলিদের পরশ পেল যারা, দু জাহানে সফল তারা।
এই কারা কারা যাবেন হাত তোলেন।
মোরা সবে আশিক ভেসে হাজির হইব বানিয়াপাড়া দরবারেরই মাহফিল।
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন।
আউলিয়াদের বাগান দেখতে চাও, এসো ছুটে দলে দলে বানিয়া পাড়ায়, এসো ছুটে দলে দলে বানিয়া পাড়ায়।
আগামী বৃহস্পতিবারে তালিম আছে, এটা সর্বশেষ তালিম, যারা পারেন ইনশাআল্লাহ যাবেন। সকলে দরবারের বাৎসরিক মাহফিলে একজন আরেকজনকে দাওয়াত দিয়ে নিয়ে যাবেন, কমাস কম একজনে পাঁচজন নিবেন, পারবেন না?
যদি কেহ আউলিয়াদের বাগান দেখতে চাও, এসো ছুটে দলে দলে বানিয়া পাড়ায়, এসো ছুটে দলে দলে বানিয়া পাড়ায়।
ভাইকে বলবেন, বন্ধুকে বলবেন, ছেলেকে বলবেন, চাচাকে বলবেন, ভাতিজাকে বলবেন, বলে নিয়ে যেতে পারবেন না? নিয়ে গেলে তো আপনারা সওয়াবের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। মাগরিবের আগে চলে যাবেন, হাঁটাহুটা করবেন না, যাইয়া দোকানে পাটে সেখানে হাঁটাহুটার প্রয়োজন নাই।
যেখানেতে শুয়ে আছেন আল্লাহর ওলিরা, সেখানেতে ফুটে আছে ফুল কলিরা।
আপনারা যাইয়া তালিমে বসে যাবেন, জিকির আজকার করবেন, মোরাকাবা মুশাহাদা করবেন, দোয়া মোনাজাত করবেন ইনশাআল্লাহ। সারা রাত ব্যাপী মাহফিল হবে, বাংলাদেশের প্রখ্যাত উলামায়ে কেরামগণ আসবেন, তারা ইনশাআল্লাহ আলোচনা করবেন।
যেখানেতে শুয়ে আছেন আল্লাহর ওলিরা, সেখানেতে ফুটে আছে ফুল।
আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, বলুন আমিন, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।